সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব কুমারখালী উপজেলার, এই কুমারখালী উপজেলার সদস্য সচিব এই আসাদুল আলী, আলী নামেই পরিচিত। সেই আলীর বাবা একজন চাঁদাবাজ এবং দখলবাজি করে, তার নামে প্রায় 12 থেকে 15টি মামলা আছে, প্রায় 12টার উপরে মামলা পত্রিকায় এসেছে। আর সেই মামলা আছে এবং তিনি সমন্বয়কারীর যে সদস্য সচিবের বাবা, তার নাম আবার পাখি। তিনি চাঁদা প্রতিটা ডিপার্টমেন্টে সব জায়গায় চাঁদা দখল করার জন্য, চাঁদা নেওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়েছিলেন এবং নিয়েছেন। তার অভিযোগ এত ভারী হয়ে গেছিল, পরবর্তীতে অপর এক জায়গায় চাঁদা আনতে গিয়ে তাকে তার ছেলে সহ গণধোলাই দিয়েছে, এমনকি বাড়িঘর ভেঙে চুরমার করে দিয়েছে। তারা আবার সংবাদ সম্মেলন করে বলছে যে আমাদের উপরে সমন্বয়কারী বৈষম্য বিরোধী ছাত্রদের সদস্য সচিব আমার ছেলে হওয়ার কারণে নাকি, মানে তারা তাদের মতো করে বলছে, কিন্তু বাস্তবিক দৃষ্টিকোণ থেকে যেহেতু এই লোকের নামে প্রায় 12টার মতো মামলা আছে, বিভিন্ন জনের কাছ থেকে চাঁদা নিয়েছে তারা দুই বাপ ছেলে। যাই হোক, এখন বিষয়টা হচ্ছে বাংলাদেশের যেমন রাজশাহীতে এই বারিন্দ্র মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজের সেখানে চাঁদা নিতে গিয়ে আপনারা দেখেছেন যে চারজন, আমি আগের ভিডিওতে দেখাইছি, চারজনকে গণধোলাই দিয়ে আটকে রেখেছে, পরে সেনাবাহিনী উদ্ধার করে নিয়ে গেছে। এরপরে দেখেন আপনার ইতে সাভারে, এরপরে আজকের যে পত্রিকা আসলো সেটা হচ্ছে হবিগঞ্জে। হবিগঞ্জে সমন্বয়কারী বৈষম্য বিরোধীরা তারা কমিটি করছে, কমিটিতে আসল চাঁদাবাজিদেরকে বড় বড় পদ পজিশনে দেওয়ায় তারা ঝাড়ু মিছিল করেছে, জুতার মিছিল করেছে এবং তারা সকলে সারা বাংলাদেশ থেকে গতকালকে রাতে বলতে শুরু করেছে বড় শীর্ষ চাঁদাবাজি যারা যারা আছে তাদেরকে এই সমন্বয়কারী এবং বৈষম্য বিরোধী ছাত্রদের কমিটিতে ঢুকানো হচ্ছে। যাই হোক, আমি সর্বোপরি বলবো এই আধুনিক যুগে, ডিজিটাল যুগে ছাত্রদের কে বলবো, আপনারা একটু দেশের জনগণের কথা চিন্তা করে, দেশের কথা চিন্তা করে আগান। সমন্বয়কারী শব্দটা এখন যথারীতি একটা বকা, একটা গালির শব্দ হিসেবে রূপান্তরিত হয়েছে। সুতরাং আপনারা এমন কিছু করেন যে কর্মের মাধ্যমে এই যে অভিযোগ দিয়েছেন, এই যে আলী এবং তার যে বাবা পাখি, তারা অভিযোগ দিয়েছে বিএনপি জামাত মিলে তাদের বাড়িঘর ভেঙে চুরমার করেছে, লুটপাট করেছে। কেন ভাই? বিএনপি জামাতের তোমাদের পরম বন্ধু, বিএনপি জামাতের পরম বন্ধু। সুতরাং বিএনপি জামাত তোমাকে তোমার বাড়িঘর লুটপাট করবে, ভাঙচুর করবে কেন? তাহলে অবশ্যই তোমার কোনো গাফিলতি, তোমার কোনো ঘাবলা আছে। সুতরাং আমরা এই সেই চাঁদাবাজির হাত থেকে বাঁচতে চাই। আমরা সমন্বয়কারী বৈষম্য বিরোধীদের, এই ছাত্রদের নতুন রাজনৈতিক দলের কাছে প্রত্যাশা করব, পিছনে যে আওয়ামী লীগ সরকার, বিএনপি, জামাত, জাতীয় পার্টির যে কালচার, যে মানে কি বলবো খারাপ অভ্যাস, সে অভ্যাস যেন পরবর্তীতে পিছনে যা গেছে তা ছাত্রলীগের হার মানিয়ে ফেলছেন সমন্বয়কারী বৈষম্য বিরোধীরা, সামনে যেন আর কোনো অকারেন্স না হয় সেই প্রত্যাশা করছি। তোমরা কেউ কোন দল নির্বাচন চাইলো, কে নির্বাচন চাইলো না, কে ক্ষমতায় যাইতে চায় কে চায় না, সেটা দেখার বিষয় না। তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণ করতে হবে। দেশের জনগণের প্রত্যাশা পূরণের চিন্তা করে সামনে এগিয়ে দেশকে, দেশের জনগণের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত রাখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।